আসসালামু আলাইকুম। সামনে S.s.c পরীক্ষা, অনেকেই প্রশ্ন করেন যে ভাই S.s.c পরীক্ষা পাশ করার কোনো দোয়া কোনো আমল আছে কি না। অবশ্যই S.s.c পরীক্ষা হোক বা যে কোনো পরীক্ষা হোক, আপনারা যদি দোয়া এবং আমল করেন ইনশাআল্লাহ একটু ভালো ফলাফল পাবেন। তার প্রথমেই আপনার পরিশ্রম থাকতে হবে, লেখাপড়া যথেষ্ট পরিমাণ করতে হবে। তার পাশাপাশি আপনারা যদি এই দোয়া পাঠ করেন ইনশাআল্লাহ তাআলা আপনার রেজাল্ট এ প্লাস আসবে ইনশাআল্লাহ। তাহলে সেই আমলটি হলো, আপনারা প্রথমেই দরুদ শরীফ পড়বেন তিনবার। তিনবার দরুদ শরীফ আদায় করার পর একটা দোয়া পড়বেন, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। এই দোয়াটা আপনারা এগারো বার পাঠ করবেন এবং আল্লাহর একটি গুণবাচক নাম ইয়া আলিমু, এই নামটি আপনারা একশো এগারো বার পাঠ করার পর আপনারা আপনার কলমে ফু দিবেন, দেখবেন ইনশাআল্লাহ আপনি রেজাল্ট ভালো হবে এবং আপনি আপনি যে মানের রেজাল্ট চেয়েছিলেন, যেরকম ফলাফল চেয়েছিলেন ঠিক তেমনি পাবেন। যেমন আমরা একটা কথা বলি, যেমন কর্ম তেমন ফল, ঠিক তেমনিভাবে আপনার পরিশ্রম থাকতে হবে এবং এই দোয়া পাঠ করতে হবে, ইনশাআল্লাহ তাআলা আপনার রেজাল্ট ভালো হবে। ধন্যবাদ সবাইকে।